কি অপরূপ দৃশ্য! অস্ত্রধারী বিএসএফ সদস্য বাংলাদেশ বর্ডার গার্ডের এক সদস্যের পা ধরে কান্নাজড়িত কণ্ঠে ক্ষমা প্রার্থনা করছে। এমন দৃশ্য একসময় কল্পনাতেও আসেনি, অথচ এটি এখন বাস্তব। সামাজিক
আমি এনাফ বিএসএফকে সাইজ করার জন্য।
আসসালামু আলাইকুম। তুলপাড় করা ঘটনা ঘটে গেছে, যে ঘটনা ইতিহাসে এই প্রথম। বিএসএফ বাংলাদেশে এসেছিল বাংলাদেশিদেরকে ধরতে, কিন্তু বিজিবি অর্থাৎ বাংলাদেশের বর্ডার গার্ড তাকে ধরেছে, শায়েস্তা করেছে এবং পরক্ষণেই ভারতের সে বিএসএফ বাঁচার জন্য বাংলাদেশের বিজিবির পায়ে পড়ে কান্না শুরু করেছে, ক্ষমা চাচ্ছে, তারপরও তাকে ছাড়ছে না। ইতিপূর্বে আমরা দেখেছি ফেলানি হত্যা হয়েছে, অনেক মানুষকে শেষ করেছে, কিন্তু তারা বিজিবিরা কিছুই বলতে পারেনি শেখ হাসিনার জন্য। এবার তারা ঘুরে দাঁড়িয়েছে। বিস্তারিত আসুন।
কি অপরূপ দৃশ্য! অস্ত্রধারী বিএসএফ সদস্য বাংলাদেশ বর্ডার গার্ডের এক সদস্যের পা ধরে কান্নাজড়িত কণ্ঠে ক্ষমা প্রার্থনা করছে। এমন দৃশ্য একসময় কল্পনাতেও আসেনি, অথচ এটি এখন বাস্তব। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও যেন সীমান্ত রাজনীতির পালাবদলের জীবন্ত প্রমাণ। দীর্ঘ ১৫ বছর ধরে বাংলাদেশ ভারত সীমান্তে দাপট দেখিয়ে আসছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নিজেদের একচ্ছত্র কর্তৃত্ব বজায় রাখতে নানা সময় বাংলাদেশি কৃষক ও সীমান্তবাসীদের উপর চালিয়েছে নিপীড়ন, কখনো গুলি, কখনো অপহরণ, কখনো নির্যাতন। তবে ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশ ফ্যাসিবাদী সরকারের পতনের পর বদলে যায় দৃশ্যপট। সীমান্তে বুক চিতিয়ে দাঁড়ায় বিজিবি, পিঠ দেখানোর যুগ শেষ। সাম্প্রতিক এই ঘটনাটি সেই বদলে যাওয়া বাস্তবতারই প্রতিচ্ছবি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, দুই বিএসএফ সদস্য সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে এক কৃষককে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিজিবির একটি দল। হাতে নাতে ধরা পড়ে বিএসএফ সদস্যরা। আর এরপরই দৃশ্যটি ঘটে, বিজিবির পা জড়িয়ে ধরে ক্ষমা চাইতে থাকে ভারতীয় সেনারা। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সীমান্ত পরিস্থিতি বদলে যাওয়া মানচিত্রের প্রতীক। একসময় যে বাহিনীগুলো গুলি চালিয়ে বাংলাদেশিদের প্রাণ কেড়ে নিত, আজ তারাই হাত জোড় করে মিনতি করছে। বিজিবির সাহসিকতায় বিএসএফ সদস্যদের আটক করে যথাযথ কূটনৈতিক প্রক্রিয়ায় নিজ দেশের কাছে হস্তান্তর করা হয়। এই ঘটনার মাত্র ২ মাস আগেই ১৫ ফেব্রুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে বিএসএফ এর সদস্যরা বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে পাঁচজন কৃষককে মারধর করে।
এর প্রতিবাদে বিজিবি কঠোর অবস্থান নেয়। সীমান্তের এই পালাবদল অনেক কিছুই বলে দেয়। শুধু ক্ষমা চাওয়ার দৃশ্য নয়, এটি বিজিবির সুনিপুণ দায়িত্বশীলতা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের আপোষহীন অবস্থানের বহিঃপ্রকাশ। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করে সাধারণ মানুষ লিখছেন, সাবাস বর্ডার গার্ড বাংলাদেশ, তোমাদের এই দৃপ্ত পথ চলায় নতুন ভরসা খুঁজে পায় গোটা জাতি। Rakibul Islam Rois, face the people.
নিষেধ ওখান থেকে করবা, এখানে কেন আসবা? তো আমরা বলছি তো এখানে ক্লাস করবো।
না, স্যারের কথা তো শুনতেছে না। আপনি যে স্যার না যাই কিছু হয়েছে, আপনি স্যার,
আপনি কথা বলেন, স্যার, কথা বলে লাগান, আপনার সমস্যা নাই।
আপনার কথা কেন শুনতেছে আপনার কথা শোনেই না তো।
না বলে লাগাইতে আপনার জমি যাও, আপনার জমি যাও।
এখানে আপনাদের অফিসার স্যার মানা করছে, আপনারা তারপরে করতেছেন।
ওনাদের অফিসার ওনারাই মূল্যায়ন করেন। আমরা
কথা বলতেছে সবাই।
উনি আমাদের
नहीं, पहले उनको हटाओ ना।
দুই দেশে সমন্বয় করে তার কাটা দেওয়া হবে, সমস্যা নাই, কিন্তু আপনারা উচ্ছৃঙ্খল ভাবে এভাবে তার কাটা দিতে পারেন না, বুঝলেন?
যখন আমাদের গরু চুরি যায় না, গরিব মানুষের না, তখন আমরা
আরে কথা বলতেছেন, এটা বুঝতে হবে তো। ভাই, এটা বুঝতে হবে।
আমরা কথা বলতেছি আপনাদের সাথে।
আমাদের তোমার সাথে আবার কি? আমার জমি আমি আমার জমি আমি দিতেছি।
আপনারা বুঝেন না কেন? এখানে আপনাদের অফিসার আছে।
কাম করো, কাম করো, হল্লা
এইটা বইসো, এইটা বইসো, অতি যান না, এটা বইসো, অতি খাওয়া যাও না, এটা বইসো।
হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সব ধরনের প্রস্তুতি আছে। সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে মনোবল।
হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে।
জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য। বুঝতে পারছি? যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, নিয়ে আমরা সাইজ করি। তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে, এবং আমাদের পিছনে 18 কোটি মানুষ আছে, আছে না? তো 18 কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন বিএসএফ যে নামটি শুনলে 15 বছর যাবৎ আতঙ্কিত হয়ে থাকতো সকল ভারতের বিজেপির বর্ডার গার্ড, বাংলাদেশের বর্ডার গার্ডরা ভারতীয় বিএসএফ। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বিএসএফ যে কাজটি করেছে, অর্থাৎ এমন শক্তি দেখিয়েছে যে বাংলাদেশিদেরকে ধরতে এসে তাকে আটক করার পর সে কিন্তু রীতিমতো বাঁচার জন্য পায়ে পড়ে গিয়েছে, কান্না করা শুরু করেছে। অস্ত্র আছে কিন্তু অস্ত্র ব্যবহার করছে না, জানে অস্ত্র ব্যবহার করলে তার জীবন শেষ। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে আপনাদের অভিমতটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনি কি কখনো চেয়েছেন যে এমন বাংলাদেশ হবে? অবশ্যই হয়েছে, কিন্তু সে বাংলাদেশ আমাদের ধরে রাখতে হবে, সে অবস্থা ধরে রাখতে হবে। আবার যেন গোলামের জিঞ্জির কেউ হাতে না নেই, হাতে না পড়তে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে।